হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা বরাবরই আমাদের এই চ্যানেলে পর্ন জগতের আদ্যপ্রান্ত সম্পর্কে জেনেছেন এবং দেখেছেন এমন কিছু পর্ন স্টারদের যাদের হয়তো এর আগে আপনি কখনোই দেখেননি। কেননা আমি আপনাদের সামনে সবসময়ই নতুন নতুন পর্ন স্টারদের তুলে ধরি এবং ভিডিওর মাধ্যমে আপনারা সেই সকল পর্ন স্টারদের ছোট লাইফস্টাইল সম্পর্কে জানতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকেও আমি আপনাদের এমন তিনজন পর্ন স্টারের সাথে পরিচয় করিয়ে দেই যাদের কর্মকাণ্ড আপনাকে অবাক করে দিবে। বন্ধুরা, আমাদের ভিডিওর সর্বপ্রথমে আমি আপনাদের জন্য রেখেছি এক সুপার কিউট পর্ন স্টারকে, যার নাম জ্যাজলিন রে। এবং এই কিউট পর্ন স্টারকে আপনি যতবার দেখবেন ততবারই মুগ্ধ হবেন, কেননা তার বডি ফিটনেস এবং হাইট ওয়েট সবকিছুই অনেক সুন্দর, যা দেখে পুরো বিশ্বের মানুষ তার প্রতি ফিদা হয়ে যায়। জ্যাজলিন রের বর্তমান বয়স 37 বছর এবং ইতিমধ্যে তিনি অর্জন করেছেন বেশ সুখ্যাতি। এখন পর্যন্ত জ্যাজলিন রে 210টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন বলে জানা গেছে। এর মধ্যে কিছু হয়েছে পাবলিশ এবং কিছু আনপাবলিশ রয়েছে, ভবিষ্যতে সেগুলোকে পাবলিশ করবেন তিনি। জ্যাজলিন রের ভিডিও পারফরমেন্স অত্যন্ত নিপুণ এবং দেখতেও তিনি অসম্ভব সুন্দর এবং ক্যামেরার সামনে সবসময় সাবলীলভাবে থাকেন, আর এ কারণেই দর্শকরা তাকে অনেক বেশি পছন্দ করে। বন্ধুরা, আপনার জ্যাজলিন রেকে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিও 2 নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক super cute step mom porn তারকাকে, যার নাম মিটল্যান্ড ওয়ার্ড। বর্তমানে মিটল্যান্ড প্রায় 150টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং এর মধ্যে অধিকাংশ তিনি স্টেপ মম চরিত্রে অভিনয় করেছেন এবং অর্জন করেছেন নিজের সফলতা। এখন পর্যন্ত তিনি দাপিয়ে বেড়াচ্ছেন পর্ন ইন্ডাস্ট্রিতে এবং সর্বপ্রথম তিনি মম চরিত্রে অভিনয় করেন যখন তার বয়স ছিল 37 বছর এবং বর্তমানে তিনি 47 বছরে বিলং করছেন। অর্থাৎ এই বিগত 10 বছরে তিনি 110টিরও বেশি স্টেপমম ক্যারেক্টার অভিনয় করেছেন এবং অর্জন করেছেন নিজের সফলতা। মিটল্যান্ড ওয়ার্ড তার একটি লাইভ শোতে বলেছিলেন, আমি আমার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি প্রায় 3 কোটি টাকা এবং আমি এখনো বেশ কিছু বছর যাবৎ এই ইন্ডাস্ট্রিতে থাকতে চাই এবং এখানে দাপিয়ে বেড়াতে চাই। রিসেন্টলি মিটল্যান্ড ওয়ার্ড বিয়ে করেছেন এক পর্ন ডিরেক্টরকে, তার স্বামীও একজন তার সতীর্থ এবং তারা বর্তমানে আমেরিকার লাস ভেগাসে বসবাস করছেন। বন্ধুরা, আমাদের ভিডিও 3 নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি এমন একজন পর্ন স্টারকে যাকে দেখলে আপনি হ্যাং হয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, আমি বলছি মিয়া মালকোভার কথা। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বেশি সার্চ করে দেখা পর্ন স্টারের নাম মিয়া মালকোভা এবং তিনি তার বডি ফিটনেস এতটাই আকর্ষণীয়ভাবে ধরে রেখেছেন যে সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই সাথে আপনার মাথায় দুষ্টু বুদ্ধি খেলা করবে এবং হতে পারে আপনি এই ভিডিওটি পজ করে চলে যেতে পারেন বাথরুমে, কেননা মিয়া মালকোভা দেখতে এতটাই সুন্দর এবং বডি ফিটনেস তার প্রায় 100-এ 100। বর্তমানে মিয়া মালকোভার বয়স 43 বছর এবং তাকে দেখে কোনোভাবেই সেটা বোঝার উপায় নেই। সবসময় মিয়া মালকোভাকে দেখতে 18 বছরের তরুণীর মতোই লেগেছে। মিয়া মালকোভাও একাধারে বেশ কিছু চরিত্রে অভিনয় করেছেন। পঞ্চগতে ক্যারিয়ার শুরু করেন তিনি। পঞ্চগতে ক্যারিয়ার শুরু করেন তখন স্টেপ সিস্টারের চরিত্রে অভিনয় করতেন, এরপর স্টেপ ডটার এবং বর্তমানে তাকে কাপল চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে। হয়তো ভবিষ্যতে স্টেপ মমের চরিত্রে অভিনয় করতে দেখা যেতে পারে, এমনটাই মনে করেন তার ভক্ত অনুরাগীরা।
বন্ধুরা, মিয়া মালকোভাকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।